চলছে বন্যপ্রাণীদের প্রজনন ঋতু। জংলি হাতির তাড়া খেয়ে জঙ্গলে নিখোঁজ মহিলাকে সন্ধ্যের সময় উদ্ধার করল বন বিভাগ। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার বৈকুণ্ঠপুর বনাঞ্চলে। ক্রান্তি ব্লকের উত্তর বারঘড়িয়া গ্রামের বাসিন্দা রমেশ ওরাওয়ের বোন গুলিস্তা ওরাও গত তিন দিন আগে বাড়িতে এসেছিলেন চিকিৎসার জন্য। রমেশ জানান, গুলিস্তা কিছুটা মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন। রবিবার দুপুর প্রায় একটার সময় তিনি বাড়ির পাশের জঙ্গলের লাকড়ি আনতে গিয়ে চেলোয়ান এলাকায় হঠাৎই একটি হাতির মুখোমুখি হয়ে আতঙ্কে জঙ্গলের ভেতরে ঢুকে পড়েন। এদিকে বৈকুণ্ঠপুর জঙ্গলে গাছ লাগানোর জন্য কাজ চলাকালীন কিছু শ্রমিকও তাকে সেদিকে যেতে দেখেন। ঘটনাটি জানানো হয় ক্রান্তি পুলিশ ফাঁড়ি ও আপালচাঁদ বন বিভাগের কাছে। তড়িঘড়ি বন দপ্তরের কর্মী ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিশেষ সার্চ অপারেশন শুরু করে। দুপুর একটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলে তল্লাশি অভিযান। পরিবারের লোকজন ও স্থানীয়রা প্রথমে আশঙ্কা করেন হাতির আক্রমণে হয়তো গুলিস্তা মারা গেছেন। অবশেষে সন্ধে প্রায় পাঁচটার সময় চেলোয়ান এলাকায় জঙ্গলের ভেতরে অজ্ঞান অবস্থায় তাকে উদ্ধার করেন বন দপ্তরের কর্মী ও গ্রামবাসীরা। পরে বন দপ্তর জানায় তাকে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হবে। ম্যাচবস্তি বিট তারঘেরা রেঞ্জের অফিসার সায়াম তামাং অনুরোধ জানান, বর্ষাকালে বন্যপ্রাণীদের চলাচল বেশি হয়, তাই কেউ যেন অকারণে জঙ্গলে প্রবেশ না করেন। গুলিস্তার স্বামী হিরো উরাও পুলিশ প্রশাসন ও বন দপ্তরকে তৎপরতার জন্য ধন্যবাদ জানান।
हम लोग जैसे ही खबर पाए तुरंत आके पहले सर्च किए थे, उसके बाद तो पहले हाफ में नहीं मिला था, फिर एक बार एक फिर एक बार सर्च करने के बाद तारघेरा से भी टीम आया। तारघेरा में बस्ती दो टीम मिलके सर्च किया, उसके बाद फाइनली मिल गया है। तो अभी तो सेफ ही दिख रहा है। तो यही बोलना चाहेंगे कि जंगल में ना ढुके, मत मत घुसिए, क्योंकि हाथी अभी चारों तरफ है जंगल का भीतर में, तो ऐसे ही रिस्क होता है। और जो खबर के माध्यम से सुना जा रहा है तो उनका मेंटल हेल्थ भी कुछ ठीक नहीं है, वही एक प्रॉब्लम है।
জি স্যার, अभी क्या कोई দাদা, উম, মেয়েটিকে উদ্ধার করা হলো?
হ্যাঁ, হলো।
কোন জায়গায়? ওটা ভিতরেই ছিল, জঙ্গলের ভিতরেই?
এই ভিতরে ভিতরে।
মানে হাতি কিভাবে রেখেছিল মহিলাটিকে?
একদম জাবড়া ঢাকে দিয়ে রাস্তা দিয়ে অন্য দিয়ে চলে গেছে হাতি, আর জাবড়া দিয়ে ঢাকা দিয়ে ওইখানে রাখছে।
হুম। কি নাম আপনার?
মাদাই যায়।